সালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পদ্মা বাজারের পক্ষ থেকে। আজকে আমরা নিয়ে এসেছি সুপার ফুড চিয়া সিড। আপনারা জানেন চিয়া সিড খেলে মানুষের কত উপকার হয়। তো আমরা এখানে লিখে দিয়েছি চিয়া সিড কীভাবে খাবেন এবং কি কি উপকারিতা হতে পারে আপনার। এখানে লেখা আছে চিয়া সিডে থাকা ওমেগা-3 যা হৃদরোগের ঝুঁকি কমায়, ক্ষতিকর কোলেস্টেরল থেকে দূরে রাখে, আপনার শরীরে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ থাকলে তা প্রতিরোধ করে, পরে আপনার শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। চিয়া সিড খাওয়ার নিয়ম আমরা এখানে দিয়ে দিয়েছি, পানিতে ভিজিয়ে চিয়া সিড আপনারা খাবেন। প্রতিদিন 2 চা চামচ চিয়া সিড আপনারা খাবেন এবং এটা আপনার 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। আপনি প্রতিদিন রাতে ভিজিয়ে রেখে সকালে উঠে খেয়ে ফেলতে পারেন এই সুপার ফুড চিয়া সিডটি। এটা হচ্ছে ব্রাজিলিয়ান এ গ্রেডের চিয়া সিড, আমাদের নিজস্ব ইম্পোর্টকৃত। আপনারা সবাই অর্ডার করতে পারেন নিচের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা ইমো থেকে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পে করবেন এবং ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি, তো ডেলিভারি চার্জ আগে দিয়ে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।